আসসালামু আলাইকুম, Alvira heaven Fashion থেকে আবারও চলে আসলাম আপনাদের রিকোয়েস্টে কিন্তু প্রিমিয়াম ওয়ান পিস কালেকশনগুলো নিয়ে। যাদের যাদের লাগবে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ফুল একটা ভিডিওর আপডেট দিয়ে দিব। টোটালি ধামাকা কালেকশন, ধামাকা একটা প্রাইস যাবে, মাথা নষ্ট করা প্রত্যেকটা কালেকশন যাবে। চ্যালেঞ্জ করে বললাম, যে কোনো আপনার মার্কেট বা অনলাইন থেকে নিতে যাবেন আপনাদেরকে 350 থেকে 400 টাকা প্লাস দিয়ে নিতে হবে শুধু এই প্রিমিয়াম ওয়ান পিস কালেকশনগুলো নিতে হলে। আমরা দিয়ে দিব মাত্র 200 টাকায়। অবিশ্বাস্য হলেও সত্য, অবিশ্বাস্য হলেও সত্য, টোটালি কিন্তু ধামাকা যাবে। কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন, 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট পাবেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে যাবে। কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না, টোটালি ধামাকা যাবে, বিগ ধামাকা অফারে যাবে। অবশ্যই ফুল ভিডিও পেতে হলে কি করতে হবে, অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে হবে, তাহলে কিন্তু আমরা ফুল ভিডিওর আপডেটটা দিয়ে দিব। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাবে। যারা হচ্ছে প্রিমিয়াম কালেকশন পিওর কটনের মধ্যে আপনারা জমজম লোনের কিন্তু ওয়ান পিস কালেকশনগুলো চাচ্ছিলেন, তাদের জন্য এই আপডেটগুলো বিগ ধামাকা অফারে যাবে। আপনাদের কিন্তু আপনাদের কমেন্টসের উপরে কিন্তু আপনাদের রিয়েক্টের উপরে কিন্তু টোটালি কিন্তু আপডেটটা হবে, ভিডিও আপডেটটা দিয়ে দিব। আপনার আগে দেখি আপনারা কি ধরনের রেসপন্স করেন, তাহলে কিন্তু আমরা আপডেটটা দিয়ে দিব। বিগ ধামাকা অফারে যাবে, 100% কোয়ালিটি ফুল প্রোডাক্ট যাবে, 100%। যারা কোয়ালিটি নিয়ে কোয়ালিটি ফুল প্রোডাক্ট চাচ্ছেন তাদের জন্য এই আপডেটটা বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাবে মাত্র মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকা পেয়ে যাবেন। কি কালেকশন, কি প্রাইসে কি কালেকশন যাচ্ছে, প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রেডি আছে। যাদের যত হাজার পিস লাগে আপনারা কিন্তু Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে কিন্তু পারচেস করে নিয়ে নিতে পারবেন। প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রেডি আছে, যাদের যত পিস লাগে আপনারা কিন্তু পারচেস করে নিয়ে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের একটু কমেন্টস করে জানাবেন আপনারা ফুল ভিডিওটা পেতে হলে। আর অবশ্যই যারা নতুন দেখছেন তাদেরকে বলবো অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখেন। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে যাবে, প্রত্যেকটা মাথা নষ্ট করা কালেকশন যাবে। আর এগুলো কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করতে হবে না, 100% প্রিমিয়াম কালেকশন পাবেন। প্রাইস চলে যাবে মাত্র 200 টাকায়, মাত্র 200 টাকায় চলে যাবে। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন আলাদা থাকবে, ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখায় দিব। বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইসে চলে যাবে, প্রত্যেকটা ইউনিক কালেকশন থাকবে, একটা থেকে আরেকটা আরো জোস, একটা থেকে আরেকটা আরো জোস। কোনটা রেখে কোনটা নেবেন আপনারা নিজেরাই কনফিউজ হয়ে যাবেন। মাথা নষ্ট করা কালেকশন, মাথা নষ্ট করা প্রাইজে চলে যাচ্ছে, বিগ ধামাকা অফারে যাচ্ছে। যাদের যত পিস লাগে আপনারা কিন্তু দ্রুত দ্রুত অর্ডারটা করে ফেলবেন। আর অর্ডার করতে হলে আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলো দেওয়া আছে, WhatsApp imo number, WhatsApp imo নাম্বারে আপনারা কিন্তু নক দিবেন, ডাইরেক্ট কেউ ফোন দিবেন না, কারণ ডাইরেক্ট ফোন দিলে কিন্তু ফোনে পাবেন না, কারণ আমাদের এখানে হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম। ডাইরেক্ট ফোন দিলে কিন্তু ফোনে পাবেন না, টোটালি ধামাকা যাবে, বিগ ধামাকা অফার, বিগ ধামাকা প্রাইজে চলে যাবে। প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন পাবেন। Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান মানেই কিন্তু ধামাকা। আমরা চেষ্টা করি নতুন নতুন কালেকশন রেডি হওয়ার সাথে সাথে কিন্তু আপনাদেরকে আপডেটগুলো দিয়ে দেওয়ার জন্য। মাথা নষ্ট, মাথা নষ্ট, প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন যাবে, টোটালি ধামাকা যাবে। ওরে কালেকশন দেখেন, চোখ ফিরাতে পারবেন না, কালেকশন দেখলে চোখ ফিরাতে পারবেন না, টোটালি ধামাকা যাবে, মাথা নষ্ট।
কি প্রাইজে কি কালেকশন যাচ্ছে, কি প্রাইজে কি কালেকশন যাচ্ছে, ইতিহাস রেকর্ড প্রাইস, ইতিহাস রেকর্ড প্রাইজে যাবে। প্রত্যেকটা ইউনিক এবং আপডেট কালেকশন চলে যাবে, মাথা নষ্ট, টোটালি কিন্তু ধামাকা যাবে। Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা নতুন নতুন কালেকশন, নতুন নতুন আপডেটগুলো পেতে চাচ্ছেন তাদেরকে বলবো অবশ্যই Alvira heaven fashion AR wholesale বাজার, হোলসেল বাজার ওয়ান পেজটাকে ফলো দিয়ে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।